রাফ ইউজের জন্য আমাদের কাছে কিছু নতুন ২১ ক্যারেটের রিং এবং কিছু লকেট চলে আসছে। তো আপনাদেরকে কিছু ডিজাইন আমি দেখাচ্ছি, এই কালেকশনগুলো কীরকম ওজন হতে পারে সেটাও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আজকের ডিজাইনগুলো আমাদের কাছে নতুন আসছে, প্রতিটি কালেকশনই হচ্ছে ২১ ক্যারেটের রাফ ইউজ করার জন্য। আপনারা যারা ছোট ছোট কানের দুলগুলো খুঁজে থাকেন তারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন খুবই কম প্রাইসের ভেতরে।
আপনাদেরকে দেখাই এই ডিজাইনগুলোর ওজন। এই ডিজাইনগুলোর ওজন হচ্ছে 1 গ্রাম 17 পয়েন্ট। আপনারা যারা এই ডিজাইনগুলো নিতে চান আমাদের কাছ থেকে চলে আসবেন। দেখেন খুবই আনকমন। এই লকেটটি, যারা এই লকেটটি নিতে চান, বিশেষ করে লাভ লকেট, এই ডিজাইনটিও খুবই আনকমন একটি ডিজাইন, মাত্র 2 গ্রাম 5 পয়েন্ট। দেখেন এই ডিজাইনগুলো আমাদের কাছে প্রতিটি কালেকশন আজকে নতুন আছে, আমাদের কাছে কিছু পরিমাণ কালেকশন আছে। তো তার রিং, তারপরে লকেট, chain, সিঙ্গাপুরি ডিজাইনের যে চেনগুলো আছে সেগুলো আছে। তো এগুলো আসলে আপনারা 2 আনা 3 আনা থেকে শুরু করে আমাদের কাছে বিভিন্ন কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন। তো আপনারা যারা কেনাকাটা করতে চান তারা চলে আসবেন। আমরা কিন্তু সবসময়তে আপনাদের জন্য কিছু না কিছু ডিসকাউন্ট রাখি। দেখেন এখানে আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। দেখেন তারার ভেতরে ডিজাইনটি কিন্তু খুবই আনকমন।